অপকৃত।
অপ্রকৃত ভগ্নাংশ। চার নম্বর ছয়ের পাঁচ। দেখো উপরটাকে আমরা কি বলি? লব, আর নিচেরটাকে হর যদি বড় থাকে, লব যদি ছোট থাকে তাহলে প্রকৃত ভগ্নাংশ।
লাভ। হর।
লব বড় হর ছোট, সেটাকে আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ। এখানে দেখো লব বড় আছে না, আর হর ছোট আছে, সেই জন্য এটাকে আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ।
ভগ্নাংশ।
এটি এটি অ
প্রকৃত ভগ্নাংশ।
অপ্রকৃত ভগ্নাংশ। বোঝা গেছে? এবার দেখো পাঁচ নম্বর অঙ্ক, একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়? কতগুলো?
অসংখ্য।
অসংখ্য সরলরেখা আঁকা যায়। তবে তোমরা যদি অনেক যদি লেখো সেটা কোনো ভুল হবে না, বোঝা গেছে? অনেক করে তো অনেক, হ্যাঁ অসংখ্য ঠিক, ঠিক আছে,
স্যার আমি অসংখ্য লিখছি।
ঠিক আছে বাবা। একটি সরলরেখা দিয়ে কতগুলি সরলরেখা, একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়? অসংখ্য।
অসংখ্য।
একটি বিন্দু দিয়ে বিন্দু দিয়ে বিন্দু দিয়ে অসংখ্য অসংখ্য সরলরেখা সরল রেখা
আঁকা যায়, অঙ্কন করা যায়, অঙ্কন করা যায়।
সরলরেখা আঁকা যায় বা অঙ্কন করা যায়, অঙ্কন করা
তুই কি লিখছিস? হ্যাঁ, আমিও।
যায়। এবার একটু এটাকে তুলে দিই, ঠিক আছে? এবার দেখো ছয় নম্বর প্রশ্ন, এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলি লেখো। যদি তোমাদের বলা হয় যে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার যোগফল কত হবে, পারবে না?
হ্যাঁ,
মৌলিক সংখ্যাগুলোকে তোমরা প্রথমে বার করবে, তারপর যোগ করে দিলে হয়ে যাবে। এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি?
দুই তিন পাঁচ সাত,
দুই পাঁচ, হ্যাঁ দুই তিন পাঁচ সাত।
দুই তিন পাঁচ সাত, সাত।
এই নয় হবে না?
না, তিন তিরিকা নয়,
কেন হবে না? হ্যাঁ ও যৌগিক সংখ্যা নয়কে তো নয় ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ যায় না, যায় অন্য কিছু দিয়ে?
যায় তিন দিয়ে, তিন দিয়ে।
ও তিন দিয়ে যায়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, হ্যাঁ যাচ্ছে তো সত্যি।
যদি কারো ভুলভ্রান্তি কিছু থাকে কারেকশন করবে বাবা, ঠিক আছে?
স্যার আমার তো নেই,
ঠিক আছে, যাদের ভুল হয়নি খুব ভালো।
তোরা আছে সব ভুল, সব ভুল।
তাহলে লিখি, এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলি এক,
স্যার এক হবে না, স্যার এক হবে না।
এক থেকে দশের মধ্যে মধ্যে সংখ্যাগুলি হবে মধ্যে,
হ্যাঁ হ্যালো। মৌলিক সংখ্যা
হ্যাঁ মৌলিক সংখ্যাগুলি,
হবে
মৌলিক সংখ্যা,
দুই তিন পাঁচ সাত
মৌলিক সংখ্যা গুলি, হ্যাঁ গুলি
হবে।
হবে। সংখ্যাটা ঠিক আছে বল, দেওয়া আছে, বোঝা যাচ্ছে না বাবা? এবার বোঝা যাচ্ছে?
হ্যাঁ
হবে কত কত হবে?
দুই দুই তিন পাঁচ সাত পাঁচ সাত চার হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
চার হবে না, পাঁচ, ছয়,
পাঁচ সাত না হবে না, সাত
কত? সাত। আর হবে?
না,
কারো বুঝতে অসুবিধা?
না।
দেখো এই প্রশ্নগুলো আমি আবার রিপিট করছি। দেখো এটা হতেই পারে, এই যে বন্ধনী, এই যে বদমাসের দুইয়ের অর্থ কি, এখানে যদি ও এর অর্থ কথা বলা হতো তাহলে তোমরা পারছে না।
অভিক।
গুণ, অফ, অফ হচ্ছে গুণ। এখানে যে সংখ্যাগুলো দশমিক দুই পাঁচ, দশমিক বারো বা এক দুই দশমিক তিন নয়, এখানে যদি ছোট সংখ্যা বলা হতো তোমরা পারতে না। আজকে যেগুলো প্রশ্ন করানো হলো, প্রশ্নের উত্তরগুলো কারো যদি বুঝতে অসুবিধা থাকে বলো বাবা। হ্যাঁ বাবা, তোমার অসুবিধা আছে?